মুসলমান সেই উটকে বলা হয় যেই উটের গলায় দড়ি, তার মালিক যেখানে বসতে বলছে সেখানে বসছে, যেখানে উঠতে বলছে সেখানে উঠছে, যখন হাঁটতে বলছে হাঁটছে, যখন থামতে বলছে তখন থামছে। সেই রকম একটা মুসলমান যার গলার দড়ি তার রবের হাতে, তার আল্লাহর হাতে, তার আল্লাহ তাকে যখন বসতে বলছে, যখন উঠতে বলছে, যেখান থেকে বারণ করছে সেখানে যেতে হবে না, আর যেখানে যেতে বলছে সেখানে যেতে হবে, যা করতে বলছে সেটা করতে হবে, যা বারণ করছে সেটা করতে হবে না। ওই উটের মতো যদি আপনি হতে পারেন তাহলেই আপনি মুসলমান, না হলে সার্টিফিকেটে মুসলমান আপনার জন্য পর্যাপ্ত নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবিআন লিমা জিতু বিহি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তুমি মুসলমান হতেই পারো না, তুমি মুমিন হতেই পারো না যতক্ষণ পর্যন্ত না নিজের চিন্তাধারা, নিজের আকাঙ্ক্ষা, নিজের মনের বাসনা, নিজের ইচ্ছা শক্তি সব কিছুকে আমার শরীয়তের সামনে, আমি যে আল্লাহর তরফ থেকে যে শরীয়ত নিয়ে এসেছি তার সামনে আত্মসমর্পণ না করবে। শরীয়তের সামনে নিজের ইচ্ছা, নিজের বিবেক, নিজের যুক্তি, নিজের তর্ককে সব কিছুকে যতক্ষণ পর্যন্ত আত্মসমর্পণ না করতে পারবো, সমর্পিত না করতে পারবো, ডেডিকেট না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি মোমেন হতে পারলাম না। শরীয়ত বলছে একটা কথা, আপনি নিজের বিবেক নিয়ে চলছেন আর একটা কথা। মিথ্যা কথা না বললেই কি ব্যবসা হয় যে ভাই? একটু এভাবে না বললে কি হয়? হালাল ব্যবসাতে কে বেঁচে আছে আজকে? মানে আপনি শরীয়তের উপর বিশ্বাস না করে, আপনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন না করে নিজের যুক্তি খাটালেন, নিজের বিবেক খাটালেন। অমুক বড় চিন্তাবিদ, অমুক বড় থিঙ্ক ট্যাঙ্ক, অমুক জন এটা বলেছেন, অমুক ইমাম এটা বলেছেন, অমুক আলেম এটা বলেছেন, আপনি সেটাকে শরীয়ত মেনে ভাবলেন। এটার জন্য ইসলামে কোনো জায়গা নেই। মুমিন কারা? এই সামান্য একটা প্রশ্ন আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। আপনি ভাববেন, হ্যাঁ, মুমিনকে, মুসলমানকে এত সাধারণ প্রশ্নের দরকার আছে? এটা নিয়ে বেশি আলোচনা করার দরকার আছে? মুমিনকে বুঝতে পারছি না, কালমা পড়েছি মুমিন হয়ে গেছি। না, কালমা পড়েছেন, কিন্তু কালমা পড়াটা শুধুমাত্র যথেষ্ট নয়। আপনাকে সেই কালমার উপর বিশ্বাস স্থাপন করতে হবে, সেই কালমাটাকে মন থেকে মানতে হবে এবং কর্মের দ্বারা আপনাকে সেটা প্রতিফলিত করতে হবে, প্রমাণ করতে হবে যে আপনি কালমা পড়েছেন। সেটাই হচ্ছে ঈমান।
আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস-সিলমি কাফাতান, তুমি ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হয়ে যাও, পুরোপুরি তুমি শামিল হয়ে যাও, তাহলে তুমি মুসলমান। আজকে আপনারা ভাবুন, হাজারোটা হাদিস আছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমান তারা যার হাতের দ্বারা, কাজের দ্বারা, কথার দ্বারা কোনো মুসলমান দুঃখ পায়নি। এবার গুনতে শুরু করুন যে আপনি মুসলমান কিনা। হয় এই হাদিসটা যায়ীফ, হয় এই হাদিসটা মিথ্যা, আর না হয় আপনি মিথ্যা কথা বলছেন। দুটো একসাথে মিথ্যা কথা হতে পারে না। নবী করিম বলছেন যে মুসলমান সেই ব্যক্তি যেই ব্যক্তির হাতের দ্বারা, কাজের দ্বারা, কথার দ্বারা কোনো মুসলমান ব্যক্তি কোনোভাবে দুঃখ পাবে না, কষ্ট পাবে না। আর আপনার দ্বারা প্রতিদিন প্রতিনিয়ত মানুষ দুঃখ পায়, কষ্ট পায়, কি করে আপনি নিজেকে মুসলমান বলতে পারেন? নবী বলছেন যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিনাফসিহি মা হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যে সেই ব্যক্তি মুমিন হতে পারে না যেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ও নিজের জন্য যেটাকে ভালো মনে করে সেটা অন্য ভাইয়ের জন্য ভালো না মনে করবে। মানে আমি যদি মনে করি যে আমাকে যাতে কেউ কষ্ট না দেয়, আমার বাড়িতে কেউ চুরি না করে, আমাকে কেউ দুঃখ না দেয়, আমার সাথে মানুষ সম্মানের সাথে কথা বলবে, ভদ্রতার সাথে কথা বলবে, আমাকে মানুষ সঠিক পথ দেখাবে, তাহলে এই সেম জিনিসটা আমাকে অন্যের জন্য করতে হবে। আমি যেটা প্রিয় বস্তু আমার, সেটা মুসলিম ভাইয়ের জন্য দান করতে হবে। আমি যদি মনে করি যে আমি না খেয়ে থাকবো না, তো প্রত্যেকটা মুসলমানের জন্য ভাবতে হবে কোনো ভাই যাতে না খেয়ে থাকে, না খেয়ে যে না থাকে। এবং মুসলমান কারা? কারা মুসলমান? মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উদুন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সিহরি ওয়াল হুম্মা। অত সহজ মুসলমান হওয়া। নবী বলছেন যে মুসলমান কারা? মুসলমান তারা, মুসলমানদের উদাহরণ যে একটা শরীরের মতো, তাদের ভালোবাসা, তাদের সম্পর্ক, তাদের পারস্পরিক সম্পর্ক একটা শরীরের মতো। শরীরের কোন একটা অংশে যদি আঘাত লাগে, শরীরের কোন এক জায়গাতে যদি ব্যথা হয়, সেই ব্যথাটা যেরকম সারা শরীর অনুভব করে, সেই রকম সারা বিশ্বের 180 কোটি মুসলমানের মধ্যে একটা মুসলমানের যদি কোনো ক্ষতি হয়, তার জন্য কষ্ট হয়। সেই কষ্টটা আজকে মহারাজনগরে বসে যদি আমি বুকের মধ্যে না অনুভব করতে পারি, তাহলে আমি মুসলমানই নই। আমি ফিলিস্তিনি ভাইয়ের দুঃখটা যদি এখানে ব্যথা না অনুভব করতে পারি, আমি সারা বিশ্বের যে কোনো জায়গাতে কোনো মুসলিম ভাই বোন যদি নির্যাতিত থাকে, সেই ব্যথাটা যদি আমি নিজের বুকের মধ্যে অনুভব না করতে পারি, তাহলে আমি মুসলমান নই।
প্রতিবেশীর ব্যথাটা বুঝতে পারলাম না, নিজের বৃদ্ধ বাবা বৃদ্ধা মায়ের ব্যথাটা বুঝতে পারলাম না, নিজের বিধবা বোনের ব্যথাটা বুঝতে পারলাম না, নিজের মায়ের পেটের ভাইকে আমি বঞ্চিত করলাম সম্পর্ক থেকে, নিজের বোনকে সম্পত্তি থেকে আমি বেদখল করলাম, আমি নিজের মুসলিম ভাইয়ের উপর প্রতারণা করলাম, আমি মুসলিম ভাইয়ের বাড়ি থেকে চুরি করলাম, মসজিদ থেকে চুরি করলাম, আমাদের শামসি হসপিটাল রোডের মসজিদ থেকে, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহর ঘর থেকে চুরি হচ্ছে একটা মুসলিম অধ্যুষিত এলাকাতে। এর থেকে লজ্জার বিষয় কি হতে পারে যে আমি নিজের বাড়ির লোকটাকে ভালোবাসতে পারলাম না, আমি নিজের সমাজের লোকের ব্যথা বুকের মধ্যে আনতে পারলাম না, আর আমি সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মানুষের দুঃখ বেদনা কি করে বুঝবো? আর যে ব্যক্তি কথাটা বুঝতে পারলো না সে কি করে মুসলমান হয়? এমনি মুসলমান হবে না, অতটা সহজ নয় মুসলমান হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষাটা ব্যবহার করলেন যে কে মুসলমান হবে, কারা মুসলমান হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিভাষা বাদ দিয়ে আমি নতুন আইডেন্টিফাই করলাম, নতুন ডেফিনেশন করলাম, নতুন পরিভাষা তৈরি করলাম, এটা চলবে না। আরেকটা যেটা দ্বিতীয়, তার মানে আমরা প্রথম যেটা কাজ করতে হবে যে মুসলমান হতে হবে। অনেক কথা আছে, সব কথা আজকে বলা শেষ নয়, কিন্তু এক কথাই মুসলমান হতে হবে, ওই উটের মতো হতে হবে যেই উটটা নিজের মালিকের কথাতে উঠে আর বসে। তো আমরা আমার মালিকের কথাতে উঠবো আর বসবো, এর থেকে আর দ্বিতীয় কোনো কথা নেই। দ্বিতীয় যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের সমাজের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাতে হবে। শিক্ষা ছাড়া কোনোদিন কোন একটা জাতি এগিয়ে যেতে পারে না। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি জীবন দেখি 23 বছরের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর ধরে শিক্ষায় দান করেছেন। কতটা যুদ্ধ করেছেন? মক্কাতে 13 বছর কোনো যুদ্ধ হয়নি, কোনো ঝগড়া ঝামেলা হয়নি। 13 বছর ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন পিওর টিচার ছিলেন, পিওর একজন মুআল্লিম ছিলেন, পিওর একজন উস্তাদ ছিলেন, পিওর একজন শিক্ষক ছিলেন। তিনি মুসলমানদের শিক্ষা দান করেছেন, কোরআনের শিক্ষা দান করেছেন, হাদিসের শিক্ষা দান করেছেন, মানবতার পাঠ পড়িয়েছেন। সবক ফির পড়ো সদাকত কা, আদালত কা, শুজাআত কা, সবক ফির পড়ো সদাকত কা, আদালত কা, শুজাআত কা, লিয়া জায়েগা কাম তুসসে দুনিয়া কি ইমামত কা।
দুনিয়ার নেতৃত্বের আসনে আল্লাহ বসাতে চাইছে তোমাকে, তাহলে তোমাকে কি কি শিখতে হবে? বিশ্ব পরিচালনা করার জন্য, বিশ্বের মানবতাকে নেতৃত্ব দেওয়ার জন্য তুমি জন্মেছ, তাহলে তোমাকে কতটা মহান হতে হবে, কতটা শিক্ষিত হতে হবে, কতটা নম্র হতে হবে, কতটা ভদ্র হতে হবে, কতটা যুক্তিবাদী হতে হবে, কতটা বিবেক সম্পন্ন হতে হবে, এটা বলার অপেক্ষা রাখি না। শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষা ছাড়া কোনো পথ নেই। কারণ একটু আগে আলোচনা করলাম যে শিক্ষা এবং অশিক্ষার মধ্যে ওটাই তফাৎ, যেটা রাত আর দিনের মধ্যে তফাৎ, যেটা একটা অন্ধ ব্যক্তি আর চোখওয়ালা ব্যক্তির মধ্যে তফাৎ, যেটা একজন মূর্খ আর অশিক্ষিত ব্যক্তি ওই রকমই এটা অন্ধ আর চোখওয়ালা ব্যক্তি। এই জন্য কোরআনের যতগুলো আয়াত রয়েছে, সর্বপ্রথম আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন, কি নাযিল করলেন? ইকরা, পড়ুন। আমরা পড়তে শুরু করলাম, কিন্তু আরেকটা কথা বললেন আল্লাহ তাআলা যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন, কিন্তু নিজের ইচ্ছা মতো নয়, চাকরির জন্য শুধু নয়, শুধু রোজগারের জন্য নয়, শুধু সমাজের মধ্যে রেপুটেশনের জন্য নয়, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের জন্য নয়। হ্যাঁ, এগুলো দরকার আছে, থাকবে, কিন্তু শিক্ষার মূল উদ্দেশ্য শুধু এটা হবে না। আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে, বিসমি রব্বিকা, তোমার প্রতিপালকের নাম নিয়ে। তার মানে পড়ার সময় তোমাকে মহান আল্লাহ তাআলার নাম নিতে হবে, তার কথা মনে রাখতে হবে। আমার কতটা সময় আছে ভাই? 5 মিনিট হঠাৎ করে, ঠিক আছে, আর একটু 5 মিনিট নিয়ে নেবে, একটু মাফ করবেন। তো আজকে আমাদেরকে সেই শিক্ষায় শিক্ষিত হতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তার মানে আমাকে মনে রাখতে হবে যে আমি একটা সৃষ্টি আর আমার স্রষ্টা উপরে আছে। মানে আমি গর্ব করব না, আমি ভাববো যে আমি কারো সৃষ্টি, আমি মখলুক, আমি একটা তুচ্ছ সাধারণ একটা মানুষ। আমার শিক্ষা যাতে আমাকে অহংকারী না বানায়। এবং শিক্ষাটা হবে আমাদের সমাজ গড়ার জন্য, মানবতার জন্য, নিজেকে শোধরাবার জন্য, সমাজকে সঠিক পথে পরিচালনা করার জন্য। আর তার জন্য একদিকে যেরকম দ্বীনি শিক্ষার প্রয়োজন, অন্যদিকে দুনিয়াবি শিক্ষার প্রয়োজন, আধুনিক শিক্ষার প্রয়োজন। আর এই যে আধুনিক শিক্ষা আর দ্বীনি শিক্ষার বিভাজন, এটাই আমাদের সমাজটাকে সব থেকে বেশি ক্ষতি করেছে। আপনি বলুন, আমাদের সাহাবায়ে কেরাম, আমাদের সালাফে সালেহিন, তারা প্রত্যেকে কোরআন হাদিসে পড়তেন আর সেই যুগের আধুনিক বিদ্যাও পড়তেন। ইবনে সিনা একজন বিরাট বড় ডাক্তার, চিকিৎসক, একজন সার্জেন, তিনি অন্যদিকে বড় আলেম। ইমাম রাজি থেকে শুরু করে ইবনে কাসির রাহিমাহুল্লাহ, সবাই আমরা তাকে মুফাসসির হিসাবে জানি, কিন্তু তিনি বিরাট বড় ঐতিহাসিক। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মুহাদ্দিস, কিন্তু তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িক। তার মানে আমাদের আধুনিক শিক্ষা এবং দ্বীনি শিক্ষার সমন্বয় ঘটিয়ে, কোঅর্ডিনেশন করিয়ে আমাদের এগোতে হবে। তো একদিকে দ্বীনি শিক্ষা, শরীয়তি শিক্ষার যেরকম প্রয়োজন রয়েছে, সেরকম আধুনিক শিক্ষা, মডার্ন এডুকেশনের প্রয়োজন রয়েছে। তৃতীয় যে জিনিসটা আমাদের করতে হবে, আমাদের সন্তানের সঠিক লালন পালন করতে হবে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি। এই হাদিসটা আমরা অনেক সময় ভুলে যাচ্ছি। আমরা বড় বড় স্বপ্ন দেখছি। এই যে গাছগুলো দেখুন তো, এই গাছগুলো আমাদের বাপ যারা যারা আছেন 70-80 বছর বয়সে, বলেন তো ছোট্ট গাছ ছিল কিনা? চারা গাছ ছিল? আমরা যখনই দেখছি বড় গাছ, এত বড় বড় গাছ লাগাতে যাচ্ছি, হবে চারা গাছ লাগাতে হবে। তো আমরা যখনই সমাজ সংস্কারের কথা বলছি, যুবকদের নিয়ে কথা বলছি, গোট করা উচিত, বয়স্কদের নিয়ে কথা বলছি, কথা হওয়া উচিত, কিন্তু বাচ্চাদের লালন পালনটা হচ্ছে এর আগে। এটা প্রাথমিক স্তর, এটা চারা গাছ। একটা চারা গাছ যদি এখনই বাঁকা হয়ে যায়, বড় হয়ে আপনি সোজা করতে পারবেন না। একটা বিল্ডিং এর যদি ভিত্তি কমজোর হয়ে যায়, তার উপর পাঁচতলা বিল্ডিং দিলেই ধসে পড়বে। তার মানে আমাদের সন্তানের সঠিক লালন পালন যদি না করতে পারি, তাহলে আমি আদর্শ নাগরিক তৈরি করতে পারবো না, আমি একটা ভালো সমাজ করতে পারবো না, আমি মুসলিম জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। এবং এই হাদিস প্রমাণ করছে যে প্রত্যেকটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে নিষ্পাপ থাকে, তার মনের মধ্যে কোনো প্যাঁচ, কোনো গোনা থাকে না। তার পরিবেশ, তার সমাজ, তার বাবা মা তাকে ভুল পথে পরিচালিত করে। চতুর্থ যেটা, সেটা হচ্ছে আমাদের মুসলিম একতা এবং ভ্রাতৃত্ব গড়তে হবে। এটা খুব জরুরি আজকের পরিপ্রেক্ষিতে। এবং প্রথম জিনিসটা যদি আমরা করতে পারি, যে প্রকৃত মুসলমান হতে পারি, তাহলে বাকি জিনিসগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। মানে আমি প্রথম পয়েন্টেরই ব্যাখ্যা করছি। তাই যে প্রকৃত মুসলমান হলে ওর মধ্যে সব গুণ থাকবে যেটা শরীয়ত বলছে।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সূরা আল ইমরান 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহর শরীয়তকে মজবুতির সহিত আঁকড়ে ধরে থাকো, কোরআন হাদিসকে মজবুতির সহিত আঁকড়ে ধরে থাকো এবং তোমরা ভেদাভেদ সৃষ্টি করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, মুসলিম শরীফের হাদিস বলে আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজ্জাতুল বিদা, বিদায়ী হজ, সেই সময় মুসলমানদের সম্বোধন করে বলছেন, মানুষ মরার আগে হাজ্জাতুল বিদার 3 মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন। তো মরার আগে মানুষ কি বলে? খুব গুরুত্বপূর্ণ কথা বলে তো, না বলবে যে মরার আগে বলবে যে এক কাপ চা নিয়ে তো গরম গরম একটু খেয়ে দেখি? বলবে না। মরার আগে বলবে, কোনো ঋণ থাকলে বলবে ওর কাছে আমার ঋণটা শোধ করে নিস, বেটা তোর ছোট বোনকে দেখিস, তোর মায়ের খেয়াল রাখিস, আমার জন্য দোয়া করবি, এগুলোই না মানুষ বলে মরার আগে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারছেন যে বেশি দিন হায়াত নেই। খুতবা তো হাজ্জাতুল বিদা, বিদায়ী হজের শেষ সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনেক লম্বা খুতবা আছে বিভিন্ন হাদিসে, তার একটা ছোট্ট টুকরো আমি পেশ করছি। লা তাহাসাদু, তোমরা পরস্পরকে হিংসা করবে না। ওয়ালা তানাজাসু, পরস্পরকে তোমরা ধোকা দেবে না। ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরকে ঘৃণা করবে না। ওয়ালা তাদাবারু, তোমরা অগোচরে শত্রুতা করবে না, তোমরা মুখ ফিরিয়ে নেবে না একে অপর থেকে। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দ, তোমরা একে অপরের ব্যবসাতে ক্ষতি করবে না, একজনের বিক্রিতে আরেকজন এসে দালালি করে বিক্রি করবে না। একজন একটা জিনিস বিক্রি করে দিয়েছে বা করছে, ওর মাঝখানে তুমি ঢুকে সস্তা দামে তাকে বিক্রি করে তোমার মুসলিম ভাইয়ের ব্যবসায়িক ক্ষতি করবে না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আর তোমরা আল্লাহর বান্দা একে অপরের ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান অন্য মুসলমানের ভাই। লা ইয়াযলিমুহু, সে তাকে তার উপর অত্যাচার করতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, তাকে ঘৃণা করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, তাকে অপমান অপদস্থ করতে পারে না। আত-তাকওয়া হুনা, আত-তাকওয়া হুনা, আত-তাকওয়া হুনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইশারা করলে বললেন যে তাকওয়া এখানে আছে, তাকওয়া এখানে আছে, তাকওয়া এখানে আছে। আর আপনি মসজিদে গিয়ে তাকওয়া খুঁজতে লাগলেন। তাকওয়া মনের মধ্যে আছে। যদি মনের মধ্যে ভীতি থাকে তাহলে আপনি মসজিদেও যাবেন, আর সাথে সাথে ভাইয়ের বাড়িতেও যাবেন যে বাড়ি অসুস্থ হয়ে আছে গরিব ভাই। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়াটাকে ওই হাদিসের শেষে বললেন মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানকে হিংসা করে না, মুসলমান কাউকে দুঃখ দিতে পারে না, মুসলমান কাউকে অপমান করে না, মুসলমান কারো ব্যবসাতে ক্ষতি করে না, মুসলমান কাউকে ঘৃণা করে না। এতগুলো কথা বলার পরে বলছেন শোনো, যদি এগুলো কেউ করে তার মানে তার মনের মধ্যে তাকওয়া নেই।
কারণ তাকওয়াটা মন থেকে হয়, আর মনের মধ্যে তাকওয়া থাকলে তুমি এইগুলো কাজ করতে পারো না। তো তাকওয়াকে আমরা ভুল জায়গাতে খুঁজতে গেছি। তাকওয়াকে মনের মধ্যে খুঁজতে হবে। যদি মন পরিষ্কার থাকে তাহলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে, তখন আল্লাহকে তো ভয় লাগবে। আর মুসলমান ভাইকে আমি ভাই মনে করব, আমার হাতের দ্বারা কাজের দ্বারা কোনো মুসলমান ভাই ক্ষতিগ্রস্ত হবে না। এই কথাটা আজকে আমাদের বুঝতে হবে যে আজকে যদি আমরা এক না হই, আমরা মুসলমানের মধ্যে যদি ভেদাভেদ করি, আমরা যদি ফিরকাবাজি করি, আমরা ইমামের নামে, মাযহাবের নামে, শরীয়তের নামে, কবরস্থানের নামে, ঈদগাহের নামে, আলেমদেরকে নিয়ে, মসজিদকে নিয়ে আমরা যদি বিভেদ সৃষ্টি করি, তাহলে আমরা দুনিয়া থেকে মিটে যাব। এক হো যায় তো বন সকতে हैं খুরশিদ মুবি, ওয়ারনা ইন বিখরে হুয়ে তারোं সে ক্যা কাম বনে। আজকে এক হতে হবে আমাদের। এবং শেষের দিকে আমি দুটো পয়েন্ট বলে শেষ করছি যে আমাদের আদর্শ যুব সমাজ করতে হবে। আলহামদুলিল্লাহ আমার যুবক ভাইরা এখানে যারা এই সুন্দর একটা দাওয়াত সেন্টার স্থাপনা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ধরনের যুব সমাজগুলোকে আমাদের সাপোর্ট করতে হবে। এবং আমাদের যুব সমাজ হচ্ছে সমাজের মেরুদণ্ড, তাদেরকে একটু অগ্রগণী ভূমিকা পালন করতে হবে সমাজের উন্নতির ক্ষেত্রে। 6 নম্বর আমি 1 মিনিটের মধ্যে শেষ করছি যে আমাদের দাওয়াতের কাজে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। অনেকগুলো ছিল, যা হোক সময়ের অভাবে আমি বলতে পারছি না। আমাদের প্রত্যেকেই একে অপরের পরিপূরক হতে হবে। আমি আপনাকে সাহায্য করব, আপনি আমাকে সাহায্য করবেন। আপনার ভুল দেখতে পেলে আমি বলবো আপনাকে, আর আমি আমার ভুল দেখতে পেলে আপনি বলবেন। একে অপর মুসলমান একে অপরের আয়না। আয়না কি দেখায়? যেখানে আমার মুখে কালি লেগে আছে আমি নিজে দেখতে পাই না, কিন্তু দুঃখটা কি জানেন, আমরা কোনোদিন আয়নার সামনে দাঁড়াই না। जिंदगी भर गालिब एक भूल करता रहा, जिंदगी भर गालिब एक भूल करता रहा, ধুল চেহারে পে থি और আয়না সাফ করতা রহা। কোন মুসলমান ভাই কেউ বলছে ভাই এটা ভুল হয়ে যাচ্ছে, হ্যাঁ বেশি মাতব্বর, তোর মধ্যে ভুল নাই মনে হচ্ছে। মানে আমি সারা জীবন ধরে আয়না পরিষ্কার করলাম, কিন্তু নিজেকে পরিষ্কার করলাম না। একবার যদি নিজের মুখের উপর যে দাগটা আছে সেটা পরিষ্কার করতাম, তাহলে প্রত্যেকটা আয়না আমাকে বলতো তুমি পরিষ্কার আছো। তা আমি আয়না পরিষ্কার চলে করলাম সারা জীবন ধরে, নিজেকে পরিষ্কার করলাম না। তো আজকে আমাদের একে অপরের জন্য আয়না হতে হবে, আর একে অপরকে আমাদের শুধরাতে হবে। আমাদের একা শুধু এগিয়ে গেলে হবে না, সমাজটাকে নিয়ে চলতে হবে। এবং আমাদের আজকে যতগুলো মিডিয়া, আধুনিক যুগ, টেকনোলজি, এগুলোর ব্যবহার করে আমাদেরকে এগোতে হবে। এবং মিডিয়ার একটা বিরাট বড় অপপ্রচার এবং একটা বিরাট বড় নেগেটিভ ইম্প্যাক্ট, একটা নেতিবাচক প্রভাব আমাদের যুব সমাজের উপর পড়ছে। সেখান থেকে বেরিয়ে এসে এটাকে ইতিবাচক এবং পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। আজকে আমরা প্রত্যেকেই আমরা যে আলোচনাগুলো আজকে শুনলাম, সেই আলোচনাগুলো যদি, এই কথাগুলো আমরা যদি মনের মধ্যে ভেবে আমরা নিজেদেরকে শুধরাতে পারি, তাহলে এই ধরনের প্রোগ্রাম ইনশাল্লাহ সফল হবে। আর না হলে এরকম প্রোগ্রাম হাজারোটা হবে, অতীত হয়েছে, হতে থাকবে। আমাদের বাস এইটুকু করতে হবে যে আমরা প্রত্যেকেই একে অপরকে ভালোবাসতে শিখব। আমরা অনেক সময় দাওয়াতের কাজে বেশি উৎসাহিত হয়ে লোকটাকে এমনভাবে মজবুর করে দিই, অপমান করে দিই। আমরা দোকানের সামনে এমনভাবে বললাম, বেটা লজ্জিত হয়ে গেল। আমরা আজকে চুগলি করি, গীবত করি। গীবত আমাদের মুসলমানদের বিরাট বড় একটা ধ্বংস করেছে। আমরা একজন চোরকে চোরের আড্ডা দোকানে দিয়ে সুন্দর করে বলছে চুরি করেছে, পকেটমারি করেছে শামশের হাটে। গীবত এটা। আপনি কোন মুসলিম ভাইয়ের আইব, তার দোষ ত্রুটিকে সমাজের সামনে প্রকাশ্যে আলোচনা করতে পারেন না, এটাই হচ্ছে গীবত। আমরা মসজিদের ভিতরে ভিতরে বসে বসে গীবত করি আর সেটাকে ইবাদত আর নেকির কাজ মনে করি। তো আমাদের দাওয়াতের সময়টা মাথায় রাখতে হবে যাতে আমাদের দাওয়াতি কাজ যাতে গীবতে পরিণত না হয়, পরনিন্দাতে পরিণত না হয়। আমাদেরকে পজিটিভ মেন্টালিটির সহিত এগোতে হবে। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন।